এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ মানে দুই হাজার ছাব্বিশ সালে চট্টগ্রাম ইউনিভার্সিটির জানুয়ারি মাসের তিন তারিখে বি ইউনিট এক্সাম হবে। ডেট অলরেডি পাবলিশ হয়ে গেছে, তোমরা এখনো পড়া শুরু করোনি। চলো আমি এটার ভ্যালিডিটি কিছুটা যাচাই করার চেষ্টা করি। এটা হলো সার্কুলারের একটা কাট অংশ, পুরো সার্কুলার এখনো পাবলিশ হয়নি, বাট এটা আমাদের হাতে এসে পৌঁছাইছে। আমরা যে প্রেডিকশনগুলো পাচ্ছিলাম যে চবি এক্সাম এবার আগে হয়ে যাবে, দেখলাম এটা আসলে সত্যি হচ্ছে। তো এখানে দেখো ডেটটা সুন্দর মতো বলে দেওয়া আছে, বি ইউনিট হলো আর্টস ইউনিট, বির পাশাপাশি তোমাদের বি ওয়ান বি টু এই দুইটা আর্টস ইউনিট থাকে এবং ডি হলো আর্টস ইউনিট, তাই না? তাহলে এখানে আর্টস ইউনিট কতগুলো আছে? দুই তিন চার পাঁচ, চারটা আর্টস ইউনিট আছে। কোনটা কখন পরীক্ষা হবে একটু দেখার চেষ্টা করো। বি ইউনিটেরটা তোমার তিন তারিখে হচ্ছে, ডি ইউনিটেরটা তোমার দশ তারিখে হচ্ছে, অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু হয়ে যাচ্ছে একটা শনিবার এবং আরেকটা শনিবার, দুটোতে তোমার এক্সামটা হয়ে যাবে। তুমি যদি এখনো প্রিপারেশন শুরু না করো, মানে এখানে আর কিছু বলার নাই। এটা দেখে আমি জানি তোমার মাথায় আকাশ ভেঙে পড়ছে, ঢাবি এক্সাম ডিসেম্বরে, এর মাঝখানে বিইউপি আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি আছে, রাজশাহী ইউনিভার্সিটি আছে, তুমি কিভাবে প্রিপারেশন নিবা? মানে তুমি পুরো একদম শেষ হয়ে গেছো, তাই না? তাহলে এক্সাম কবে এটা তো তুমি জেনেই গেলা, বাকিগুলো লেখা আছে। আমরা যেহেতু মানবিক বিভাগ পরিবর্তনে কাজ করি, আমি তোমাকে এটা বলতেছি, এটা একটা ভ্যালিড সোর্স থেকে পাওয়া, আশা করি এর মধ্যে এক্সামটা হয়ে যাবে। তো এইটা ভেবেই তুমি কিন্তু প্রিপারেশন নিবা, ঠিক আছে? আমি Abir Mahmud, চট্টগ্রাম ইউনিভার্সিটির ফোর্থ ইয়ারে আছি, তুমি জানো, এবার আমি ফাইনাল দিতেছি আর কি। সো চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে কাজ করার প্রায় পাঁচ বছর হয়ে যাচ্ছে। সেই সুবাদে আমি তোমাকে কিছু শর্টকাট বলে দিই অনলি ফর চবির জন্য, যে তোমার কি না পড়লেই না, ওকে? চবির জন্য একদম যেটা না পড়লেই না। চট্টগ্রাম ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার হলো বাংলা, বাংলা ফার্স্ট পার্ট থেকে প্রচুর কোশ্চেন আসে ভাই, বাংলা ফার্স্ট পার্ট থেকে প্রচুর কোশ্চেন আসে। তো বাংলা ফার্স্ট পার্ট তোমার ফুল সিলেবাস পড়তে হবে। ফুল সিলেবাস কোনটা? বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, বারো বারো চব্বিশ দুই ছাব্বিশ। এই ছাব্বিশটা জিনিস পুরা, এই ছাব্বিশটা জিনিসের লেখক পরিচিতি, কবি পরিচিতি, পাঠ পরিচিতি যা আছে একদম জাস্ট ঠোঁটস্থ অন্তস্থ খেয়ে ফেলতে হবে। এবং এই ছাব্বিশটা কনসেপ্ট অভিযাত্রী বা যে কোনো জয়কলি যে কোনো বই খুলবা, খুলে এমসিকিউ গুলো তোমার শেষ করতে হবে, এটা কিন্তু মাস্ট, এটা করতে হবে বাংলা ফার্স্ট পার্ট। এবার আসলে বাংলা সেকেন্ড পার্ট। তোমাকে যদি আমি খুব শর্টকাট দিই, তুমি যদি আসলে টাইম না চাও, তুমি যদি পড়াশোনা করতে না চাও, সমস্যা নাই, তাহলে একটা কাজ করবা, কোশ্চেন ব্যাংক কিনবা। কোন question bank? B C S question bank কিনবা, বিসিএস প্রিলি কোশ্চেন ব্যাংক কিনবা, ঠিক আছে? বিসিএস প্রিলি কোশ্চেন ব্যাংক কিনবা। প্রফেসর কোশ্চেন ব্যাংকটা খারাপ না, প্রফেসর কোশ্চেন ব্যাংকটা ভালো। আর চবির জন্য সিইউ বি প্লাস ডি ইউনিটের পানকৌড়ি কোশ্চেন ব্যাংক কিনবা, ঠিক আছে? পানকৌড়ি পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা কিনবা। কেনার পর এর মধ্যে অল ইউনিট, যতগুলো ইউনিট আছে, অল ইউনিটের মধ্যে যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটের কি শেষ করবা? সবগুলো ইউনিটের তোমার বাংলা যত এমসিকিউ আছে অল এমসিকিউ, এমসিকিউ প্লাস ব্যাখ্যা, ইএক্সপি এক্সপ্লেনেশন সবগুলো শেষ করে ফেলবা। কেন বললাম? তাহলে তোমার সেকেন্ড পার্ট থেকে তুলনামূলক কম কোশ্চেন আসে, তো সেকেন্ড পার্ট ব্যাকরণ আইটেম এবং মুখস্থ আইটেম থেকে যা কোশ্চেন আসবে তার মধ্যে কিছুটা হইলেও তুমি বিসিএস কোশ্চেন ব্যাংক এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু কমন পেয়ে যাবা। এটা প্রতিবারই কমন পড়ে, গতবার কোশ্চেন ব্যাংকে অনেক রুমার ছড়ানো হয়েছিল, বাট অ্যাট লাস্ট দেখা গেছে কমন কিন্তু পড়ছে, ঠিক আছে? সো এটা অনেক ইম্পর্টেন্ট, এটা বাদ দিও না। তাহলে বাংলা শেষ, এবার হলো ইংলিশ। ইংলিশের কথা কি বলবো, ইংলিশ তো হলো একটা মহাসমুদ্রের নাম এবং চট্টগ্রামের ইংলিশ হয় অনেক হার্ড, এটা ভোকাবুলারি বেসড কোশ্চেনগুলো নর্মালি হয়ে থাকে। তো ইংলিশের জন্য তোমাদের আমি একটা বলি, এখানে আমার মনে হয় না আমি এখানে দিয়ে রাখছি, দিয়ে রাখি নাই, হ্যাঁ আজকে আমি দিয়ে রাখি তো ভুলে গেছি। তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে আমি তোমাকে নাম্বার দিচ্ছি zero one seven eight seven five two zero six three one, এই নাম্বারে একটা মেসেজ দিবা টেলিগ্রামে। কিসে বলো? টেলিগ্রাম, টিজি টেলিগ্রাম। স্ক্রিনশট দিবা যে ভাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, আমরা তোমাকে দশটা গিফট ক্লাস দিব, ওই দশটা গিফট ক্লাস ব্যাখ্যা সহ পিডিএফ সহ প্র্যাকটিস ফাইল সহ থাকবে। তুমি জাস্ট এই দশটা ক্লাস ভালো মতো রেকর্ড ক্লাস খেয়ে ফেলো, তাহলে আশা করি চবিতে অন্তত ফেল করবে না, চবিতে পাশ করার মতো একটা মানে ব্যাকআপ চলে আসবে। এবং পাশাপাশি যে কথা বললাম B C S question bank plus Chittagong university B plus D ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংক থেকে কি কি পড়বো বলো? বাংলা, ইংলিশ, জিকে, ঠিক আছে? এই তিনটা জিনিস ব্যাখ্যা সহ উইথ এক্সপ্লেনেশন উইথ এক্সপ্লেনেশন পাঁচবার শেষ করে ফেলবা। যদি শেষ করো এক্সট্রা তোমার ইংলিশ যে মুখস্থ আইটেমগুলো আসবে ব্যাখ্যা থেকে মাঝে মাঝে হুবহু কমন চলে আসে, আশা করি এখান থেকে তুমি একটা আলটিমেট ব্যাকআপ পেয়ে যাবা। মানে তোমাকে জাস্ট চান্স পাওয়ার জন্য বলতেছি, হ্যাঁ একশোর মধ্যে তুমি পঁয়ষট্টি মার্ক কিভাবে তুলবা বা সত্তর মার্ক কিভাবে তুলবা, তোমাকে কিন্তু ফার্স্ট হওয়ার জন্য এটা বলা হচ্ছে না, টাইম যেহেতু হাতে খুবই কম, ঠিক আছে? এবার আসলে জিকে, জিকের কথা আর কিচ্ছু বলবো না, এটা একটা ওয়ান ওয়ার্ডে শেষ করে দিব। ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের জিকে আলটিমেট সাজেশনের লিঙ্ক দিয়ে দেওয়া আছে। এখন এটা আর সহজ কিছু পাচ্ছি না, বইটা সাধারণত একশো পেজের, একশো পেজের একটা ছোট্ট সাজেশন, এই সাজেশনটা কিনে নাও। ডেসক্রিপশন বক্সে আলটিমেটের লিঙ্ক দিয়ে দেওয়া আছে জিকে আলটিমেট সাজেশন, এখান থেকে অর্ডার দিয়ে ফেলো। গতবার চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে এই সাজেশন থেকে হুবহু পনেরোটা কমন আসছিল, বিতেও তুলনামূলক অনেক বেশি কমন আসছিল, কারণ গতবার নর্মালি কোনো কোনোটা থেকে কোশ্চেন কমন ছিল না, বাট বিতে বিশটার মধ্যে পনেরোটা কমন আসছিল। তাই তুমি একশো পেজের এই সাজেশন দশ দিনে টানা দশ বার করে খেয়ে ফেলো, এখান থেকে তোমার কমন চলে আসবে। এখন এক হাজার পেজের বই পড়ার সময় নাই, এখন এই শর্ট সাজেশন হতে পারে তোমার জীবনে একটা আলটিমেট ব্যাপার, ঠিক আছে? এটা কই পাবা? ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, এখান থেকে অর্ডার দিয়ে নাও। তাহলে আমি তোমাকে কি বললাম, মাত্র একশো টাকা একটা সাজেশনের, দেড়শো টাকা একটা সাজেশনের কথা বলছি, এটা তোমার লাইফ চেঞ্জিং ব্যাপার হতে পারে। এটা উইলানের প্রোডাক্ট, এটা আমাদের নিজের মেক করার প্রোডাক্ট, ঠিক আছে? এবং আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি, সো এই আঙ্গিকে আমরা ভার্সিটিকে টার্গেট করে এই জিনিসটা মেক করছি, not for B C S বা কোনো চাকরির জন্য না। তাহলে আমি তোমাকে বাংলাটা বলে দিলাম, বাংলা মুখস্থ প্লাস ব্যাকরণ আইটেমে সলভ দিয়ে দিছি, তোমাকে আমি জিকের সলিউশন দিয়ে দিলাম, তোমাকে আমি ইংলিশ গিফট ক্লাস দিলাম, প্লাস বললাম যে বাকিটা কোশ্চেন ব্যাংক থেকে খেয়ে ফেলো, ঠিক আছে? তাহলে বাংলা ইংলিশ জিকে কিন্তু শেষ। আইকিউ এর কথা যদি বলি, এটাও তুমি আসলে কোশ্চেন ব্যাংক থেকে যা যা আছে, ডি ইউনিটের কোশ্চেন ব্যাংকের মধ্যে আইকিউ তো আছে, বির জন্য কোশ্চেন লাগে না, বির জন্য আইকিউ লাগে না, ডির জন্য আইকিউ লাগে। তো আইকিউটা বির জন্য লাগে না, ডির জন্য লাগে। তো আইকিউ এখানে ব্যাখ্যা সহ যা আছে পড়ে ফেলে মোটামুটি যা প্র্যাকটিস আছে পারা যায়, সব মিলে আমি তোমাকে আশা করি তুমি পঁয়ষট্টি প্লাস মার্ক পাবা, তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স হয়ে যাবে। বাট একটু রিস্ক থাকবে আর কি, সত্যি কথা বলতে গেলে। তো একটু হলো তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য একটা শর্টকাট প্রিপারেশন, যে শর্টকাট প্রিপারেশনটা আমি একদম জীবনে প্রথমবার সিক্রেট শেয়ার করলাম, তুমি আসলে জানতেছো। আর এখন যদি মনে করো ভাই আমি আর হচ্ছে না ভাই, আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আমি নিজে পড়তেছি যে ভাইয়া আমি আপনার ব্যাচে ভর্তি হয়ে আপনার হাত ধরে প্রিপারেশন নিতে চাই, তাহলে এটা একদম নতুন ব্যাচ, একটা ক্লাস হয়েছে মাত্র। দেখো ক্লাসটা শুরুই হয়েছে আমাদের অক্টোবর মাসের কয় তারিখ থেকে, দশ তারিখ থেকে, আজকে মনে হয় এগারো বা বারো তারিখ, তাই না? একটা ক্লাস হয়েছে মাত্র।
আমাদের ঢাবি ফাউন্ডেশন ব্যাচ আছে, সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ আছে, আমাদের আছে হলো স্পেশাল চবি ফাউন্ডেশন ব্যাচ, যে ব্যাচ উনিশশো নব্বই টাকা। তার মানে এখন অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর তুমি পুরা দুই মাস পাবা। ওকে, দুই মাসও নয় আসলে পঞ্চান্ন দিনের মতো টাইম পাবা। পঞ্চান্ন দিনের মধ্যে আমার মনে হয় তোমার এটা এনাফ কমপ্লিট হয়ে যাবে এবং যতটুকু প্রয়োজন, যা যা প্রয়োজন সবগুলো পড়াই দিব। এবং আমাদের এখানে একটা সিক্রেট আছে, এটা হলো অক্সিজেন পিডিএফ। অক্সিজেন পিডিএফ শুধু পেইড ব্যাচের স্টুডেন্টরা পাই। গত বছর এই পিডিএফ থেকে আমাদের একশোটা কোশ্চেন, মানে যে তোমার একশোটা কোশ্চেন আসছিল তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, ওখান থেকে হুবহু কমন দেখাচ্ছিলাম ছাব্বিশটা, তাও বি ইউনিটে, যে ইউনিটে কোশ্চেন প্যাটার্ন নাকি পরিবর্তন হয়েছিল। আমরা আশা করতেছি এবারও হুবহু কমন আসবে। অক্সিজেন পিডিএফ আমরা তোমাদের জন্য মেক করতেছি, এটা শুধুমাত্র আমাদের ফাউন্ডেশন ব্যাচেই পাবা, অন্য কোনো ব্যাচ বা এক্সাম ব্যাচে কিন্তু পাওয়ার কোনো চান্স নাই। তার মানে এটা নিয়ে গতবার অনেক কথা হয়েছিল, অনেক বাড়াবাড়ি হয়ে গেছিল, আমরা লাইভে এসে প্রমাণ করে দেখাই দিয়েছিলাম, এটা এত বেশি গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে? তাহলে তোমাকে all in at a glance দিয়ে দিলাম। এক্সাম হচ্ছে তিন তারিখ এবং আট তারিখ বা নয় তারিখ, যেটা আর কি দেখলাম। প্রিপারেশন শুরু করে দাও, নিজে গুছাইলে যেভাবে প্রিপারেশন নিবা, জিকে আলটিমেট নিতে ভুল করিও না। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, আর ফেসবুক থেকে ভিডিও দেখলে পেজে নক দাও, পেজে নক দিয়ে জিনিসটা নিয়ে নাও। আর যদি এমন না হয় যে মনে করো তুমি কোনো প্যারা খাইতে চাচ্ছ না, তাহলে চবি ফাউন্ডেশন ক্লাস তোমার জন্য একটা বেস্ট অপশন হইতে পারে। জাস্ট ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার প্রসিডিউরটা কি, আমাকে জাস্ট টেলিগ্রাম নাম্বারে মেসেজ দাও, এই যে নাম্বার দেওয়া আছে মেসেজ দাও, বলো ভাইয়া এই ব্যাচে ভর্তি হতে চাই, তাহলেই হবে। আমি তোমাকে ডিটেলস জানাই দিব। আমাদের আর অন্য অন্য ব্যাচ আছে, এই ব্যাচ সম্পর্কে আমি তোমাকে ডিটেলস জানাই দিব যে ফাউন্ডেশন ব্যাচ কাদের জন্য, কি কি কাজে লাগে। অথবা একটা কাজ করতে পারো, এই নাম্বারে ডিরেক্ট উনিশশো নব্বই টাকা সেন্ড মানি করো, উনিশশো নব্বই টাকা এই নাম্বারে সেন্ড মানি করো, সেন্ড মানি করে বিকাশ, নগদ, রকেট যে কোনোটাই সেন্ড মানি করতে পারো। সেন্ড মানি করে টেলিগ্রামে নক দাও, তারপর আমরা তোমাকে গ্রুপে অ্যাড করে নেবো। একদম নতুন ব্যাচ, নতুন করে শুরু করতে পারবা, কোনো রেকর্ড ক্লাসও কষ্ট করে করতে হবে না। ক্লাসগুলো আমি নিজে নিব, কোয়ালিটি আমার হাতে। সো গতবার সাড়ে চারশো প্লাস চান্স পাচ্ছে, চবিতে আমাদের আড়াইশো প্লাস স্টুডেন্ট আছে। ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া আছে, দেখে নিও একটু। ইনশাল্লাহ তোমার প্রিপারেশন শুভ হোক। আর জিকে আলটিমেটের ব্যাপারটা তোমাকে বলে দিলাম। একটু ছিল আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির এ টু জি, আমি যে আপডেটটা পেয়েছি। যাই করো, it's high time, এখন প্রিপারেশন শুরু করো। এখন শুরু না করে এক সেকেন্ড পরে শুরু করলেও আর সম্ভব না, এমন একটা বাজে অবস্থা, বুঝছো? এবার এতটা যে আগায় আনবে, আমি নিজেও এটা নিয়ে অনেক হতাশ, মানে এত দ্রুত করার দরকার ছিল না। তো শেষ পর্যন্ত থেকে তারা এটা এস্টাবলিশ করতে পারে কিনা, পারলে তো আসলে কপাল খারাপ, আর না পারলে তোমাদের জন্য একটু ভালো যদি নির্বাচনে পড়ে যায়, তবে যাওয়ার সম্ভাবনা খুবই কম, ওটা নিয়ে আগায়ও না, আগে কিন্তু সব হয়ে যাবে। আল্লাহ হাফিজ। Abir Mahmud ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এবং We Learn EdTech প্ল্যাটফর্মের ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম, টাটা।